এটা ফেনী জেলাধীন সোনাগাছী উপজেলা অবস্থিত প্রাচীনতম বৌদ্ধ বিহার, 1839 ইংরেজিতে যেটা প্রতিষ্ঠিত হয়, সেই পুরানো বৌদ্ধ।
এটা চরগোপালগাঁও, ফেনী জেলা সোনাগাজী থানাধীন মজলিশপুরের গ্রামের সে বুদ্ধিপাল ভান্তে, বুদ্ধিপাল ভান্তে এখানে একটি বর্ষাবাস যাপন করেন। পরবর্তীতে আবার ব্রহ্মানন্দ ভিক্ষু, বর্তমানে মিয়াপুর ধর্মাঙ্কুর বিহার অধ্যক্ষ, ব্রহ্মানন্দ ভিক্ষু আমার তালুইমশাই, তিনিও এখানে একটি বর্ষা বাস করেছিলেন। এখানে কঠিন চীবর দান হয়েছে। আমাদের বড় ভান্তে পরম পূজনীয় গুরুদেব উপসংঘরাজ আমার বড় ভান্তে এসেছিলেন এবং এখানেই এই কঠিন চীবর দান সম্পন্ন হয়েছিল।
এই জায়গাটাতে?
হ্যাঁ।
এই জায়গাটাতে?
এই জায়গাতেই হয়েছিল। অনেক সুন্দর হয়েছিল। ব্রহ্মানন্দ ভিক্ষু বর্ষাবাসের পরে আর এখানে এখনো ভিক্ষু আর বর্ষাবাস গ্রহণ করেনি। চেতনা আছে। হয়তো আবারও নতুন উদ্যমে এবং নতুন চিন্তা চেতনায় আবার এখানে রাখবেন আশা করা যাচ্ছে।
ভিক্ষু আচ্ছা, দেখেন।
এবছর অনেক এই তো মানে প্রথম তলা মানুষ ছাদের উপরে কোনো মতে মানে আশ্রয় নিয়েছে। এটা ওইদিকে হয়েছে আমাদের ওই স্মৃতিরত্ন জ্ঞানবংশ ভিক্ষু, আমার মাসিতো ভাই। আমার মাসিতো ভাই জ্ঞানবংশ ভিক্ষু ফেনী আছে বর্তমানে, জ্ঞানসারথী, জ্ঞানত বৌদ্ধ বিহার, তার বোনের বাড়ি ওইদিকে। ওইটাই আমাদের ইন্দুশ্রী ভান্তের জন্মভিটা। প্রয়াত ইন্দুশ্রী ভান্তের জন্মভিটা এটা ফেনী চরগোপালগাঁও ওইদিকে মানে।
কুমিল্লা বৌদ্ধ সমিতির নাকি? আর কুমিল্লা ভিক্ষু সমিতির
হ্যাঁ, প্রতিষ্ঠাতা সভাপতি।
আচ্ছা।